ওই লোকেরা আনে, তার মানে পয়গম্বরের যুগের মুনাফিকদের কথা বলা হলো। আল্লাহ বলেন, ওই লোকগুলি যদি তোমরা সাহাবী তোমাদের মতো ঈমান আনে, তাহলে ওরা রাস্তা পেয়ে গেল। আর এক আয়াতের ভিতরে আল্লাহ বলেন, ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা আলা ইন্নাহুম হুমুস সুফাহা ওয়ালাকিন লা ইয়ালামুন। ইযা কিলা লাহুম, যখন বলা হতো মুনাফিকদেরকে, আমিনু, তোমরা ঈমান আনো, কেমন? কামা আমানান নাস, যেমনটি ঈমান এনেছে সাহাবায়ে কেরাম। আল্লাহ বলেন নাই কামা আমানার রাসূল, যেমন ঈমান এনেছে নবীজি, এ কথা বলেন নাই। কামা আমানান নবী, নবীর ঈমানের মতো ঈমান আনতে বলেন নাই, রাসূলের ঈমানের মতো ঈমান আনতে বলেন নাই, বলেছেন সাহাবীদের ঈমানের মতো ঈমান আনতে। অনেকের মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে, হুজুর আমরা তো ঈমান আনবো আমাদের নবীর মতো করে, কিন্তু রব্বুল আলামিন সাহাবীদের মতো করে ঈমান আনতে বললেন কেন? তার কারণ হলো এই পৃথিবীর কোনো একজন মানুষের যোগ্যতা নাই নবীর ঈমানের মতো ঈমান আনবার মতো। নবীজির ঈমানের মতো ঈমান আনার যোগ্যতা পৃথিবীর কোনো মানুষের নাই। এ কারণে আল্লাহ আমিনু কামা আমানার রাসূল বলেন নাই, আমিনু কামা আমানান নবী বলেন নাই, বলেছেন আমিনু কামা আমানান নাস, সাহাবীদের ঈমানের মতো ঈমান আনতে বলেছেন। কেন? আমাদের পয়গম্বরের যত ঈমান ছিল তার ভিতরে কিছু ঈমান ছিল বিল মুশাহাদা, নিজের চোখে দেখে ঈমান, এমনি না দেখে ঈমানটা যত উন্নত, দেখার পরে উন্নত কম হবে না আরো বেশি হবে? এ কারণেই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাককে বলেছিলেন, আল্লাহ আপনি আমাকে দেখান, কাইফা তুহয়িল মাউতা, আপনি কেমনে মরা মানুষটাকে জিন্দা করেন। আল্লাহ তাআলা, আল্লাহ পাক বললেন, আওয়ালাম তুমিন, আপনি কি বিশ্বাস করেন না? উনি কি বললেন? ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, বিশ্বাস তো আমার আছে, এটা আরো মজবুত হবে মুশাহাদার দ্বারায়, দেখার দ্বারায়। আল্লাহ পাকের রাসূল তার যত ঈমান, এর ভিতরে অনেকগুলি বিল মুশাহাদা, চোখে দেখে। যেমন আল্লাহর প্রতি আমার রসুলের ঈমান বিল মুশাহাদা, নিজের চোখে আরশে আজিমে আল্লাহ পাকের সাথে মেরাজের রাত্রে দেখা হয়েছে। কথা বলেন না কেন? সেই রাত্রেই আল্লাহ পাকের রসুল জান্নাতকে নিজের চোখে দেখেছেন। সুবহানাল্লাহ বলবেন কি? সেই সফরেই আমাদের পয়গম্বর জাহান্নামকে নিজের চোখে দেখেছেন। আল্লাহু আকবার বলেন। তাহলে আমার পয়গম্বর জান্নাতের প্রতি ঈমান বিল মুশাহাদা, জান্নাতের প্রতি ঈমান বিল মুশাহাদা, আল্লাহর প্রতি ঈমান বিল মুশাহাদা।